ঢ্যাঁড়স বা ভেন্ডি আমরা পেঁয়াজ রসুন দিয়ে তো রান্না করেই থাকি, সেটা তো ভালোই লাগে, তবে নিরামিষও কিন্তু ভালো লাগে ঢ্যাঁড়স। তো আমি আজকে নিরামিষভাবেই তৈরি করে দেখাবো এই ঢ্যাঁড়স বা ভেন্ডি। এখানে প্রায় 300 গ্রামের মতো ঢ্যাঁড়স আগে ধুয়ে নিয়েছিলাম, আর এটা কিন্তু আমি কোনো রকম কাপড় দিয়ে মুছে নিইনি, কারণ এটাকে একটু সেদ্ধ করে নেব, তাই ডিরেক্ট ধুয়ে কেটে নিচ্ছি। একবারে যদি 3-4টে একবারে নিয়ে তারপর কাটা যায় তাহলে কাটাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু এখানে ছোট সাইজের ঢ্যাঁড়স নিয়েছি তাই আমি গোটা গোটাই রাখছি, দু সাইড থেকে কেটে বাদ দিয়ে। যদি বড় সাইজের হয় দু ভাগ করে নিতে পারেন। তো ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে। এবার এই ঢ্যাঁড়সগুলোকে হালকা একটু সেদ্ধ করে নেব বা ভাপিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। 2 মিনিট হাই ফ্লেমে একটু ভাপিয়ে নিচ্ছি, খুব যেন সেদ্ধ না হয়ে যায় এই ঢ্যাঁড়স, হালকা একটু সেদ্ধ হলেই তারপর নামিয়ে নিতে হবে। এই সময় আমি আর লবণটা দিচ্ছি না। আপনারা কিন্তু ঢ্যাঁড়সগুলোকে ধুয়ে তারপর গোটা গোটায় সেদ্ধ করে কেটে নিতে পারেন, এতে করে পিছলে ভাবটা অতটা হবে না। তবে এইভাবে কেটে তারপর করলে যে একটা পিছলে ভাব হয় তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না রান্নাতে, কারণ এটা পরেই ভাজাই হবে, ভাজতে ভাজতে পিছলে ভাবটা অনেকটাই কমে যাবে। হাই ফ্লেমে 2 মিনিট একটু ভাপিয়ে নিলাম। এবার গ্যাসটা অফ করে এই ঢ্যাঁড়সগুলোকে তুলে নিচ্ছি। দেখুন হালকা একটু সেদ্ধ হয়েছে, অথচ গোটা গোটাই আছে, কারণ ঢ্যাঁড়স যদি খুব বেশি সেদ্ধ হয়ে যায় তাহলে পরে কিন্তু একদম ঘেটে যাবে, তাই হালকা একটু সেদ্ধ করে তারপর তুলে নিতে হবে। এক্সট্রা যে জলটা আছে সেটা আমি একটু ঝরিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে আমি একটা বড় বাটির মধ্যে ঢ্যাঁড়সগুলোকে আবারও দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে একটু বেসন, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি বড় 1 চামচ বেসন, ছোট হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। এইভাবে শুকনো শুকনোই মেখে নিতে হবে। আর ঢ্যাঁড়সের মধ্যে যে একটা পিছলে ভাব আছে তাতে কিন্তু এটা ভালো মতো মাখা হয়ে যাবে, এক্সট্রা কিন্তু জলের ব্যবহার করব না। এই ঢ্যাঁড়সগুলোকে হালকা একটু ভেজে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হলে সব একসাথে দিয়ে ভেজে নেব। তো ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট হালকা করে একটু ভেজে নেব।
ঢ্যাঁড়সগুলোকে শুধু সেদ্ধ করে নিয়েও তারপর ভাজা যেত, তবে বেসন মাখিয়ে যদি একটু ভাজা যায় তাহলে স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয় এই রান্নার। আর এই যে বেসনটা দিয়েছি, এতে করে যখন আমি গ্রেভিটা রাখবো গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে এই বেসনের জন্য। আর খুব বেশি কিন্তু ঢ্যাঁড়সগুলোকে ভাজবো না, একটু সবুজ ভাব বজায় রেখেই ভেজে নিতে হবে ঢ্যাঁড়সগুলোকে। ঢাকা দিচ্ছি না, গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট ভেজে তুলে নিচ্ছি। আরও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, ছোটো হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হলে এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। বড় সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আর টমেটোটা একটু যাতে তাড়াতাড়ি গলে যায় তাই একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখবো 1 থেকে 1.5 মিনিট। এতে করে টমেটোটা হালকা একটু নরম হয়ে যাবে। টমেটোটা হালকা একটু নরম হতে থাক, এদিকে আমি অন্য একটা ছোট্ট বাটির মধ্যে কিছু গুঁড়ো মশলা একটু জলে গুলে নেব। দিয়ে দিচ্ছি বড় হাফ চামচ জিরের গুঁড়ো, বড় হাফ চামচ ধনের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প হলুদ। অল্প একটু জল দিয়ে মশলাটাকে গুলে নিচ্ছি। ডিরেক্টও এই মশলাগুলো দেওয়া যেত, তবে জলের মধ্যে একটু গুলে দিলে একটু ঘন হয়ে যায়, একটু থকথকে হয়ে যায় মশলাটা। আর একটু আগে যদি মশলাগুলোকে জলের মধ্যে গুলে রেখে দেওয়া যায় তাহলে মশলাটা ভিজে গিয়ে ফুলে যায়। এদিকে টমেটোটাও দেখে নিচ্ছি, টমেটোটাও হালকা নরম হয়ে গেছে। খুন্তিতে এইভাবে একটু ঘেটে দিচ্ছি যাতে ভালো মতো গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেব ছোটো এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি 1 মিনিট। একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপর এর মধ্যে জলের মধ্যে যে ভিজিয়ে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই সময় ছোটো হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেব। ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এটাকে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ঢ্যাঁড়সগুলো একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এর মধ্যে একটা স্পেশাল মশলা দেব, এতেই কিন্তু এর টেস্টটা আরও বেশি ভালো আসবে। তো আমি এই মশলাটা আগে একটু করে রেখে দিয়েছিলাম, তো প্রায় ছোটো 2 চামচের মতো দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে এইভাবে রান্না করে দেখবেন, মানে পাঁচফোড়নটা হালকা একটু ভেজে তারপর গুঁড়ো করে এটা দিয়ে দেবেন। রান্নাটা যখন আর কি হয়ে আসবে দেখবেন এর স্বাদটা কিন্তু একদমই অন্যরকম হবে, খুব সুন্দর একটা গন্ধ আসবে। 1 মিনিট মশলাটাকে একটু ভেজে নিলাম, মানে জাস্ট একটু গরম হয়ে আসলে মশলাটা নামিয়ে নিতে হবে। একটু ঠান্ডা করে এবার মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এদিকে এখন ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব ছোটো হাফ চামচ চিনি। যেহেতু niramish রান্না, niramish রান্না একটু চিনি দিলে স্বাদটা কিন্তু ভালো আসে। ছোটো হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। আর যে মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমাদের এই ঢ্যাঁড়সের রেসিপি কিন্তু একদম তৈরি। এটা ভাত বলুন, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে খেতে। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ারও করে দেবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কারণ আমি কোনো নতুন রেসিপি দিলে তার নোটিফিকেশান কিন্তু সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে।